সারাদিন বাসায় বসে বসে কী করো? বসে বসে শুধু মোবাইলে চাপো। এই ধরনের কমন ডায়লগ কার কার হাসবেন্ড দিয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। By the way, this is Sharmin from Sharmin's Diary. Sharmin's ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার ডেইলি লাইফ রুটিন নিয়ে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো স্টার্ট করা যাক আমাদের মূল ভিডিও। সকাল সকাল বাহিরের যে আউটলুকটা সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি ওয়েদার। আর ইন্দোনেশিয়ার বাসাগুলো কিন্তু সব এক ধরনেরই হয়ে থাকে, মানে সামনে যে বাসাগুলি দেখতে পাচ্ছেন এই সেম ডিজাইনের বাসাই কিন্তু এই এরিয়ার মধ্যে, মানে আমি যে এরিয়ার মধ্যে থাকি এখানে সবগুলো বাসা কিন্তু সেম ডিজাইনের। সো গাছগুলো দেখছি, গাছের মধ্যে খুব সুন্দর ফুল ফুটেছে। সো আমি একটু সকাল সকাল গরম পানি খাবো, সেই জন্য কিন্তু আমি ফিল্টারের সুইচটা, মানে গরম পানির যে সুইচটা সেটা দিয়ে গিয়েছি। সো গরম পানি প্লাস ঠান্ডা পানি একসাথে মিক্স করে কিন্তু এটা নর্মাল পানি করে, মানে অতটাও ঠান্ডা না, মানে মিডিয়াম ঠান্ডা টাইপের করে নিয়ে কিন্তু এক গ্লাস গরম পানি খেয়ে নিয়েছি। তারপর আমি চা বসিয়ে দিচ্ছি। সকালে চা ছাড়া তো চলেই না, আর আমার বাচ্চা দুটোও কিন্তু চা ছাড়া রুটি খেতে বা পরোটা খেতে চায় না। চা বসিয়ে দিয়ে আমি এখন চিয়া সিড ভিজিয়ে নিব। যদিও প্রতিদিনই চিয়া সিড কম বেশি খাওয়া হয়, বাট শরীরের ওজন কিছুটাই কমছে না, যেমনটা আছে তেমনই। তো বাংলাদেশ থেকে যেহেতু নিয়ে এসেছি তো খেতে তো হবেই, না হয়তো এটা ওয়েস্ট হবে, নষ্ট হবে, সেজন্য প্রতিদিনই খাই। খাওয়ার দশ মিনিট আগে আমি এইভাবে ভিজিয়ে রাখি, তারপর অন্য যে কোনো একটা কাজ করি। কাজ করতে করতে কিন্তু এটা ভিজে যায়, তারপর আমি এটা খেয়ে নিই। তো যেহেতু রুটি তৈরি করব সেজন্য আমার আগের ময়দাগুলো শেষ হয়ে গেছে, নতুন একটি প্যাকেট নিয়েছি, এখন মুখটা কেটে নিয়েছি। তো আপনারা আমার ট্রাভেলিংয়ের ভিডিও পছন্দ করবেন নাকি আমার ডেইলি লাইফ রুটিনের ভিডিও পছন্দ করবেন, সো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে আমি কিন্তু আপনাদের সাথে আপনাদের পছন্দ মতো ভিডিওটি শেয়ার করার চেষ্টা করব। তো আপনাদের হাসবেন্ড আর কি কি ডায়লগ দেয় সেটাও অবশ্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার হাসবেন্ড তো প্রতিনিয়তই এ কাজে থেকে এসে এই কমন ডায়লগটি দেয়। তো কথা বলতে বলতে কিন্তু আমার রুটি বানানো হয়ে গিয়েছে। তো মেয়েরা কিন্তু সারাদিন সংসারে গাদার খাটুনি খাটে, বাট দিন শেষে তাদের কিন্তু এ ধরনের ডায়লগই শুনতে হয়, শুধু বাসায় বসে থাকি, খাই আর মোবাইল চাপি। কিন্তু একটা মেয়ে কিন্তু সংসারে অনেক কাজ করে, প্লাস বাচ্চা সামলায়, বাচ্চাদের খাওয়া দাওয়া অনেক কাজই কিন্তু থাকে, সেগুলোও কিন্তু করতে হয়। তো রুটি বানাতে বানাতে কিন্তু আমার চিয়া সিডগুলো ভিজে গিয়েছে, চিয়া সিড খেয়ে ফেলেছি, দশ মিনিট পর নাস্তা করে ফেলেছি। তারপরে কিন্তু আমি দুপুরে রান্নার জন্য আয়োজন করছিলাম। তো ভাত বসিয়ে দিচ্ছিলাম, ছেলেদের যেহেতু নুডলস খাওয়াবো সেজন্য নুডলসটাও রান্না করে কমপ্লিট করে নিয়েছি। ডাল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, বাঁধাকপি সেগুলো কিন্তু কেটে নিয়েছি। তারপর আমি মাছগুলোর মধ্যে মশলা মেখে একে একে রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপর আমি কিন্তু আমার ছেলেদের নুডলস খাইয়ে ফেলেছিলাম এবং গোসলটাও করে নিয়েছিলাম। তারপর ঘরটার ঝাড়ু দিয়ে আমি নিজে গোসল করে তারপর কিন্তু ভিজা কাপড় চোপড়গুলো শুকাতে দিয়ে শুকনো কাপড় চোপড়গুলো বাজ করে নিচ্ছিলাম। তো ছেলেদের ঘুম পাড়িয়েছিলাম, ছেলেরা কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে আর আমার হাজব্যান্ডও কিন্তু চলে আসছে। তারপর আমরা বাহিরে যাই, খাওয়া দাওয়া করি, ঘোরাঘুরি করি। তো এই ছিল আজকে আমার ভিডিও। আশা করছি আপনাদের সবার আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দিবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।